আমরা কিতাবে পড়ছি, দশ বছরের বাচ্চা একদিন কাঁদতেছিল বসে বসে একা। তো কোনো একজন মুরব্বী বলছে, বাবা তুমি কাঁদো কেন? বলছে, জাহান্নামের ভয়ে কাঁদি। বলতেছে, দশ বছরের বাচ্চা জাহান্নামের ভয়ে কাঁদো, বিষয়টা কি? ক বিষয়টা তো আমারও ছিল না, কিন্তু আমার মায়ের একটা আচরণ দেখে আমার কাছে ভয় লাগতেছে। বলতেছে কি হইছে? কয়, আমার মাকে দেখছি লাকড়ির চুলায় মা যে রান্না করে, মা প্রথম যখন আগুন ধরায় ছোট ছোট লাকড়ির টুকরাগুলা দিয়া আগুন ধরায়, এরপরে বড়গুলা দেয়। আমার এটা দেখে মনে হয়েছে, হায়, আখেরাতে আমার আল্লাহ যদি জাহান্নামের আগুন আমার মতো ছোট ছোট বাচ্চা দিয়া ধরায় আর আমারে যদি ফেলে। দশ বছরের বাচ্চা বলছে আমার আখেরাতের ফিকির হয়েছে, এই জন্য আমি কাঁদতেছি। এটা বড় নিয়ামত আল্লাহ যার দিলের মধ্যে দান করছে। দুনিয়া ভোগ করা যায় রে আব্বা, দুনিয়া ভোগ। আমি প্রতিদিন বলি, আমরা যে মাটির উপরে দুনিয়া ভোগ করছি, আপনি তাকাইলে দেখবেন এই পাশে বসে আমরা যখন খানা খাই, ধরে নেন এদিক দিয়া বসে আমরা খাইতেছি, তো যেই কোনো মানুষ দেখেন আরেক দিকে তাকাইলে দেখবেন ওই পাশে কুত্তাও খানা খাইতেছে। বিয়া বাড়ির এই প্যান্ডেলের এই সাইডে আপনারা যেরকম ভাত খান, ওই পাশে কুত্তাও আড্ডি খাইতেছে। ওইটা ওইটা কুত্তারই খাবার, আর এটা আমার খাবার। তাহলে দুনিয়া আমি যেমন ভোগ করছি, দুনিয়া ওই কুকুরও ভোগ করছে, জানোয়ারও ভোগ করতেছে। অতএব দুনিয়া ভোগ করছি, দুনিয়া পাইলাম, আহামরি কিছু না। দুনিয়া যদি পেয়ে তৃপ্ত, তো জানোয়ারও তৃপ্ত। দুনিয়া পাওয়া যদি সফলতা, তো সমস্ত জানোয়ার সবচেয়ে বেশি সফল, কারণ সকল বিবেচনায় মানুষের চাইতে জানোয়ার খাবারের পরিমাণ বেশি। হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায়, প্রাণীবিদ্যা গবেষকদের কথা। আড়াইশো কেজি একটি জঙ্গলের হাতি একদিনে খাবার খায়, তাহলে সে তো বড় সফল। সফল না? কিসের সফল? হাতি সফল? তো বলে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। প্রিয় শ্রমিক ভাই যারা আছেন, এবার দ্বিতীয় কথা হলো আপনাদের ব্যাপারে অল্প একটু কথা। আপনাদের ব্যাপারে কথা হলো, কোরআনুল করিমের মধ্যে সূরায়ে নূর একটা সূরা আছে, আঠারো নম্বর পারা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওই ব্যবসায়ী, ওই উপার্জনকারী মূলত মানুষ, যার মধ্যে চারটি সিফাত আছে। আল্লাহ তাআলা বলছে, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুম ওয়ালা বাইউন। আল্লাহ তাআলা বলে, তারাই মানুষ, তারাই পুরুষ, তারাই উপার্জনকারী, যাদের ব্যবসা বেচা কিনা উপার্জন তাদেরকে চারটি জিনিস ভুলায় না। কয়টি জিনিস? এক, আন জিক্রিল্লাহ, জবানে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ যে ভুলে না, সেই প্রকৃত মানুষ।
দুই, ওয়া ইকামিস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ, যার ব্যবসা বেচা কিনা উপার্জন চাকরি ভুলায় না তাকে, সে মানুষ। তিন, ওয়া ইতা ইজ যাকাত, বছর শেষে হিসাব করে যাকাত দিতে যে ভোলে না, আল্লাহ বলছে সে মানুষ। চার, ইয়াখাফুনা ইয়াউমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, আল্লাহ তাআলা বলেন চার নাম্বার হলো ওই আখিরাতকে যে বলে না, যেই আখিরাত হাসরের মাঠ এতটাই ভয়ঙ্কর, আল্লাহ বলে নাফরমান পাপী হাসরের ময়দানে দাঁড়াইয়া হাসরের ময়দানের ভয়ঙ্কর দৃশ্য দেখবে, আল্লাহর কসম আল্লাহ বলে তার চোখও উল্টে যাবে, তার কলজাটাও উল্টে যাবে। তাতাকাল্লাব, তার দিল উল্টে যাবে, তার চোখ উল্টে যাবে ভয় আর আতঙ্কে। সেই মারাত্মক ভয়ানক আখেরাতকে যে ভয় করে প্রতিনিয়ত, আল্লাহ বলছে রিজাল, সে মানুষ। অতএব আপনাদের ব্যবসা, আপনারা মুসলমান, ব্যবসা এমন হইতে হবে যে ব্যবসা আপনাকে নামাজ না ভুলায়, যে ব্যবসা আপনার জবানে আল্লাহ না ভুলায়, যে ব্যবসা যাকাত দিতে না ভুলায়, যে ব্যবসা আখেরাত না ভুলায়। একটা উদাহরণ বলি, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবাদের মধ্যে মদিনায় কিছু সাহাবি ছিল ব্যবসায়ী। মদিনার বাজারে ওনারা ব্যবসা করতেন। তো নবীজি সাল্লাল্লাহু সাল্লামের জামানায় প্রথম জুমার নামাজের খুতবা, জুমার খুতবা বোঝেন তো না? জুমার খুতবা এখন আপনারা যে শুনেন, কখন খুতবা দেয়? জুমার ফরজ নামাজের আগে না পরে? আর ঈদের নামাজের খুতবা দেয় কখন? পরে। এ আগে প্রথম জুমার খুতবাও দিত পরে। শরীয়তের প্রথম বিধান ছিল জুমার খুতবাও ঈদের নামাজের খুতবার মতো পরে হইতো, আগে নামাজ হইতো, বুঝছেননি? তো একদিন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এরকম জুমার নামাজ পড়াইছেন, এখন শুধু খুতবা দিতে দাঁড়াইছে, নামাজ শেষ, সাহাবায়ে কেরাম সামনে বসা। ঠিক এই সময় বাজারের মধ্যে বড় বাঁশি দিয়া ফুঁ দিয়েছে। তখনকার সময় নিয়ম ছিল পাইকারি মাল যে দিত ওই পাইকার ওই যেদিন আসতো মাল নিয়া, যেই টাইমে ও একটা ফুঁ দিত, বাঁশি ফুঁ। আগের দিনে দেন না ফুঁ দিলে এরকম গুঙ্গুর বাজাইলে বুঝাইতো, আমরা ছোটবেলায় বুঝতাম যে আইসক্রিম আইছে, ঠিক না? কত ওষুধের আরে বোতল সিরাপ, আগে তো সিরাপ বেশি আছিল, আনাম আব্বা আনছে মাত্র, খাইতো ওষুধ, এইটি ফালাই দিয়া এগুলা দিয়ে আইসক্রিম খাইয়ে লাইছি কত আপনার। তাইলে এরকম বুঝতো সবাই, বাচ্চা বুঝতো যে আইসক্রিমওয়ালা আইছে। তো সাহাবারা বুঝতেন যে ওই সিং আরে ফুঁ দিলে যে পাইকার আসছে। তো এইখানে যে কয়জন ব্যবসায়ী ছিল নবীজির তো মাল নিয়ে যাবে, তাহলে আমরা গিয়া আর পাবো না, আর যেখান তখন মাল পাওয়া যায় না, নির্ধারিত সময় আবার পনেরো দিন এক মাস পরে মাল আসবে, তাহলে তো ব্যবসা হবে কিভাবে? এই জন্য এই কথা ভেবে যে নামাজ তো শেষ, এখন শুধু খুতবাটা, এই কথা ভেবে কসম খোদার, কোরআন শরীফের তাফসিরে আছে, ওনারা মাত্র দৌড়াইয়া ওই পাইকারি মাল নেওয়ার জন্য ছুটে গেছেন। এটা হারাম কাজে যায় নাই, ব্যবসার মাল কিনা এটা হারাম, এটা নাজায়েজ না। এরপরেও ওনারা শুধু গেছে মাল কিনতে। তৎক্ষণাৎ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমআ কোরআনের একটা পূর্ণ সূরা নাজিল করছে, করে আল্লাহর নবীকে বলছে, বন্ধু ওরা করলোটা কি? আপনার এই সাহাবীরা কামটা করলো কি? ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। বন্ধু, তাদের এই ব্যবসা, এই শব্দটা আল্লাহ বলছে, তাদের এই ব্যবসা এবং এই তাদের তামসা, এ দুনিয়া নামের এই তামাশা, উপার্জনের এই তামাশা দেখে তারা আপনাকে দাঁড়ানো অবস্থায়, খুতবা অবস্থায় রেখে ওইখানে ছুটে গেল। কামটা করলো কি? আপনি তাদেরকে ডাকেন আর বলেন, কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা। তোমাদের এই তামাশা, তোমাদের এই উপার্জনের চাইতে খুতবা শুনলে আল্লাহ যা দিত তা কোটি কোটি গুণে বেশি উত্তম ছিল, কোটি কোটি গুণে বেশি। আল্লাহ বলছে, ভুল করছো তোমরা। আমার বন্ধু খুতবা দিতে দাঁড়াইছে, কোন সাহসে দুনিয়া উপার্জনের জন্য খুতবা ছেড়ে দিলা? আল্লাহ সাহাবায়ে কেরামকে ধমক দিছে, ফিরো এদিকে আসো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিছে, আপনারা বলেন, ইনসাফের সাথে বলেন, দিনের পর দিন মুসলমান ভাই আমার, বন্ধু আমার, সামান্য কুদ্দুর তরকারি বেচেন, সামান্য কুদ্দুর চাইল বেচেন, সামান্য এক কাপ চা বিক্রি করেন, সামান্য একটা অটো চালান, সামান্য কুদ্দুর দোকানদারি করেন, আপনি এই দোকানদারিকে অজুহাত করে দিনের পর দিন এক ওয়াক্ত নামাজও পড়েন না। হায় মুসলমান, এমন মালিক কেমনে ভুলে গেলেন? একটা সেজদাও দিলেন না, এক ওয়াক্ত নামাজও মসজিদের জামাতে, এতগুলো আজান, পাঁচ ওয়াক্ত নামাজের আজান, হায় নাফরমান, তোর কানে কোনো নড়াচড়া করে না, কলিজার মধ্যে কোনো ভাবনা দেয় না যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতে পায়ের শক্তি দিয়েছেন, উপার্জনের ক্ষমতা দিয়েছেন। কোরআন শরীফে স্পষ্ট আছে, আল্লাহ তাআলা বলেন, প্রতিটা রাত আমি আল্লাহ ভোর বানাই, আলোকিত করে দেই, দিনটা বানাই আমি আল্লাহ। কেন? ওয়াজআলনা নাহারা মাআশা মাআশা। কসম খোদার, আল্লাহ বলে, বান্দা, প্রত্যেকটা রাত ভেদ করে অন্ধকারের কালো চাদর সরিয়ে আমি আলোকিত একটা দিন এনে দেই তোমার জন্য, মাআশা, উপার্জনের জন্য, রোজগারের জন্য রোজগার। আমার বান্দা কামাই করবে, আমার বান্দা উপার্জন করবে, অন্ধকারে পারবে না। আমি আল্লাহ আলো না দিলে আমার বান্দা উপার্জন করবে কেমনে? মালিক বলে, ফেরেশতা, অন্ধকার সরিয়ে দাও, আলোকিত ভোর এনে দাও, আমার বান্দা উপার্জন করতে যাইবে। যে মালিক আলোকিত ভোর দিলেন, আলোকিত দিন দিলেন রোজগারের জন্য, তুমি নাফরমান, সেই মালিককে একটা সেজদা দিলা না।
আহা মুসলমান, হায় মুসলমান, হায় মুসলমান।